একটা শ্রমিক যদি রোডে অ্যাক্সিডেন্ট হয় তার বরাদ্দ দেওয়া হয় না। এই জন্যই আছে মিথ্যা আশ্বাস, এই মাসটা আসছে, একদম অফিসার চেঞ্জ হচ্ছে, এই নাটক দুনিয়ার মজদুর। হাফ কেজি মাংস কিনতে গেলে আমাদের কর্পোরেশন আবর্জনা মানে এটি
শ্রমিকদের সাতশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। শ্রমিকদের প্রতি বছর যেসব উৎসব ভাতা আছে এগুলো শ্রমিকদের প্রদান করতে হবে। শ্রমিকদের বেতন প্রতি মাসে সর্বোচ্চ তিন তারিখের মধ্যে প্রদান করতে হবে। শ্রমিকদের যখন তখন চাকরির হুমকি দেওয়া যাবে না। কারো নামে অভিযোগ থাকলে লিখিত আকারে অবগত করতে হবে এবং একই অভিযোগ থাকলে তাকে অন্যত্র ট্রান্সফার করতে পারবে, কিন্তু তার চাকরি না থাকার হুমকি প্রদান করতে পারবে না। কর্মচারীদের নিয়োগ বাণিজ্য বন্ধ করে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে। এক দফা এক, এক দফা সাত ছয় দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ছয় দফার এক দাবি, শ্রমিকদের এক, শ্রমিকদের দাবি। আমাদের দাবিগুলো আপনারা শুনেন, আপনাদের সাথে আমাদের দাবিগুলো মিলে কিনা দেখেন।